প্রায় প্রতিটা পরীক্ষায় i plus plus এবং প্লাস প্লাস I C প্রোগ্রামিংয়ের এইখান থেকে প্রায় প্রতি পরীক্ষায় প্রশ্ন আসে। বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্নটা একটু কোডের মতো করে আসে, অনেক ক্ষেত্রে এটা হচ্ছে একটা রিটেন পরীক্ষার মধ্যে আসে যে i plus plus এবং প্লাস প্লাস I এর মধ্যে পার্থক্য কী। যদি এমসিকিউ এর মতো আসে তখন দেখাইতে পারে এরকম যে i plus plus কত মান বাড়ায়, এরকম একটা দেওয়া যেতে পারে। যে যদি ধরেন এমসিকিউ এর মতো আসলো যে একটা লাইন দিয়ে দিল যে এ এর মান ধরেন সরি I এর মান, তো বলে দিল যে আই এর মান হচ্ছে পাঁচ, সো i plus plus এর মান কত, এটা হচ্ছে i plus plus এর মান কত, এরকম এটা একটা কনফিউশনের মতো প্রশ্ন। আবার এমন হতে পারে যে আই এর মান দিয়ে দিল হচ্ছে পাঁচ, তাহলে I minus আমরা দিয়ে দিতে পারি যে প্লাস প্লাস I এর মান কত। এমসিকিউ পরীক্ষায় এ ধরনের প্রশ্ন আসতে পারে। সো এইগুলোকে আমরা কিভাবে আসলে সলভ করব? সো আমরা প্রথমে লিখি যে কোনো একটা জিনিস, যে আই এর মান ধরলাম পাঁচ, পরবর্তী লাইনে আমাদের হচ্ছে এই লাইনে আসলাম, এই লাইনে এসে আমরা পাইলাম হচ্ছে i plus plus. এখন এখানে আই এর মান হচ্ছে পাঁচ, এই লাইনে শেষে কি করবে, প্লাস প্লাসের কাজটা হচ্ছে প্লাস প্লাস মানে হচ্ছে আই সমান I plus one, এটা হচ্ছে প্লাস প্লাস। তো যখন এই লাইনে আসবে তখন এসে প্রথম যে কাজটা করবে আয়ের মান কত পাঁচ, তারপরে কি করবে এক যোগ করবে, এর মান কত হলো ছয়। এখানে আইসা সে আইসা i plus প্লাসের মান কাজ করবে, পাঁচ প্লাস এক সমান ছয়, কিন্তু রেজাল্টটা এই লাইনেই দিবে না, সে রেজাল্টটা দিবে হচ্ছে পরবর্তী লাইনের জন্য। সো আমরা যদি এই লাইনটাকে প্রিন্ট করি যে প্রিন্ট এফ, এইখানে ধরো আয়ের মান আমরা দেখতে চাইলাম, আয়ের মান যদি আমরা এখানে দেখতে চাই তাহলে মান হবে পাঁচ, কিন্তু এইখানে এসে পা পাঁচের সাথে আমরা এক যোগ করে অলরেডি ছয় বের করছি, এই ছয়টা সে পরের লাইনে এসে রেজাল্ট দেবে। আমরা যদি এইখানে আয়ের মান প্রিন্ট করি তাহলে এটা হবে ছয়। সো i plus প্লাসের কাজ কি, সে ওইখানে এসে তার মান সেমই থাকবে, কিন্তু সে যোগটাও করে ফেলবে, যোগটা করে ফেলবে, কিন্তু যোগটা করে ফেলে রেজাল্টটা ওই লাইনেই দিবে না, তার পরবর্তী লাইনে পাঠিয়ে দেবে, যোগ করে তার পরবর্তী লাইনে পাঠিয়ে দেবে যে এটার মান হচ্ছে ছয়, এখন তুমি এটা নিয়ে পরবর্তী লাইনে কাজ করো। জিনিসটা এরকম। আবার যদি আমরা প্লাস প্লাস I দেখি, সে কিছুটা এরকম ভিন্ন, আয়ের মান হলো পাঁচ, আয়ের মান যদি হয় পাঁচ এবং এখানে দেওয়া আছে যে প্লাস ++ i, যখন প্লাস ++ i থাকবে তখন সে কি করবে, এই লাইনে প্লাস প্লাস আয়ের কাজ হচ্ছে আই সমান ওয়ান প্লাস i. So প্রথমে হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে পাঁচ, তাহলে সমান কত হবে? ওয়ান প্লাস ফাইভ সমান সিক্স, তাহলে এখানে হবে ছয়। I plus প্লাসের সেকেন্ড ক্লাস হইতেছে আই সমান পাঁচ, আর প্লাস প্লাস আয়ের কাজ হইতেছে যে এখানে ওয়ান প্লাস ফাইভ সমান সিক্স। এখন এইখানে যদি আমরা প্রিন্ট করি যে এই লাইনটাকে এই লাইনটাকে যদি আমরা প্রিন্ট করি তাহলে সে এখানে আয়ের মান দিবে আমাদের ছয়। এইটাই হইতেছে i++ এবং প্লাস পার্থক্য। i++ সে তার লাইনে আগের মানটাই ভ্যালু প্রিন্ট করে দেয় এবং যোগ করে পরবর্তী লাইনকে বলে যে এই ছয় নিয়ে তুমি কাজ করো, আয়ের মান হচ্ছে ছয়, আর তার লাইনের মধ্যেই থাকে আয়ের মান আগের মতোই। কিন্তু i++ এর ক্ষেত্রে যখন প্লাস ++ i করা হয় তখন সে একই সাথে মানও বলে যে আমার মানও হচ্ছে ছয় এবং আমি যোগ করে রাখছি ছয়, তুমি সে ছয় নিয়েই কাজ করো। সো একই লাইনে সে যোগও করে রেখে দেয় এবং ওই মানটাকেই সে বলে যে এটাই আমার মান। এটাই হচ্ছে i++ এবং প্লাস ++ আয়ের মধ্যে পার্থক্য। তো অনেক সময় একটু কমপ্লেক্স যদি এরকম আসে যে আয়ের মান হচ্ছে, ধরে নিলাম আয়ের ভ্যালু হচ্ছে ফাইভ, i++ পরবর্তী লাইনে থাকে ধরেন প্লাস ++ i, থাকলো ধরেন হচ্ছে I minus minus, তাহলে হচ্ছে মাইনাস মাইনাস I. তাহলে আমরা দেখব প্রত্যেক লাইনে কি কি প্রিন্ট হয় এবং সর্বশেষ লাইন রেজাল্ট হতে পারে যে আমাদের সর্বশেষ লাইনের রেজাল্ট কত সেটা প্রিন্ট করে দেখানো। এ ধরনের একটু কমপ্লেক্স কোড আসে, এইগুলো এমসিকিউতেও আসে, সাধারণত ব্যাংকের এমসিকিউতে আসে। সো এটা কীভাবে হয়? তো আয়ের মান প্রথমে হচ্ছে পাঁচ, তাহলে এই লাইনে এসে সেরা সে দেখবে আয়ের মান প্রিন্ট করবে হচ্ছে পাঁচ, কিন্তু যোগ করে রেখে দিবে হচ্ছে ছয়, পরবর্তী লাইনে সে ছয় পাঠাবে। সো এই লাইনে সে ছয় পাঠাইলো এবং প্লাস প্লাস যেহেতু আছে তার মানে হচ্ছে প্রথমে আগে এক, এরপরে হচ্ছে ছয়, আগে যোগ করে ফেলবে। সো এই লাইনে আয়ের মানও হচ্ছে ছয়, সে সাত, এবং সে পাঠাবেও হচ্ছে সাত। পরবর্তী লাইনে i minus minus, minus minus হচ্ছে আই সমান I minus one. তো পরবর্তী লাইনে সে বলবে যে আমার মান হচ্ছে সাত, আর সে প্রিন্ট করবে সাত, কিন্তু সে যোগ বিয়োগ করে যে বিয়োগটা করে সে এখানে আসলে বলবে যে আমার মান হচ্ছে ছয়, এই ছয় নিয়ে পরবর্তী লাইন কাজ করবে।
সো পরবর্তী লাইন যখন ছয় নিয়ে কাজ করবে তখন এখানে আসলো, এখানে আসলে হচ্ছে মাইনাস মাইনাস I, আগে সে একটা মাইনাসই করে ফেলবে। সে এখানে আসার পরে আগে এক মাইনাস করবে, প্রথম কাজ হচ্ছে মাইনাস করা। তো মাইনাস করে তাহলে ছয় নিয়ে কাজ করতে বলছে, তাহলে মাইনাস করে কত হবে? পাঁচ। তাহলে সে বলবে আমি মাইনাস করে করছি পাঁচ এবং আমার ভ্যালুও পাঁচ, তাহলে আসলে রেজাল্ট হবে পাঁচ। এইভাবে আমরা যদি আরেকবার সহজভাবে এক্সপ্লেন করতে চাই, আরেকটু আরেকটু বোঝার চেষ্টা করি, তাহলে এটা কীভাবে হলো? প্রথম লাইনে i++ তাহলে সে বলবে আই এর মান পাঁচ এবং যে আমি প্লাস প্লাস করছি সেটার জন্য হচ্ছে গিয়ে ছয়। এখানে এসে সে বলবে যে আমার মান হচ্ছে ছয় এবং প্লাস প্লাস করতে বলছে, এই জন্য এক যোগ করে সে এটা মান বানায় দিল কত? সাত। তাহলে এখানে হচ্ছে সাত এবং সে বলবে যে প্লাস প্লাসের জন্যও আমার মান সাত হয়ে গেছে। এবং পরবর্তী লাইনে বললো যে I minus minus, এক বিয়োগ করে দিবে, ঠিক আছে। সে বলবে আমার মান হচ্ছে সাত এবং মাইনাস মাইনাস করে আমি আমার কাজ করে ভ্যালু বানায় রাখছি ছয়। পরবর্তীতে সে এখানে আসবে, এখানে আসার পরে কিন্তু আসার সাথে সাথেই যখন আগে কিন্তু মাইনাসটা করে ফেলে, সো আগে মাইনাসটা করে ফেলবে এবং বলবে যে এর মান হতেছে পাঁচ এবং সে বলবে যে হ্যাঁ আমি মাইনাস মাইনাস করেও আমার নিজের ভ্যালুও পাঁচ এবং মাইনাস মাইনাস করেও আমি আসলে পাঁচ রাখছি, তো আমার রেজাল্ট আসলে হচ্ছে পাঁচ। ঠিক এইভাবে i++ এবং ++i কাজ করে। তো আমরা যদি আরও একটা এক্সাম্পল দেখতে যাই, অনেক সময় এরকম প্রোগ্রাম আসে যে ধরেন i++ এ হচ্ছে আই সমান ধরেন হচ্ছে কি সেভেন, আবার ধরেন i++, তাহলে এখনই আই এর মান কত হবে? আমরা প্রথমে এখানে এসে দেখলাম আই এর মান হইতেছে পাঁচ, সে প্লাস প্লাস করে তার ভ্যালু রাখলো হচ্ছে ছয়, পরের লাইনে সে ছয় পাঠাইলো, এই লাইনে সে ছয় পাঠাইছে ঠিকই, কিন্তু আমরা সাত অ্যাসাইন করে দিছি। সো ভেরিয়েবলের মানটা তো পরিবর্তন হইতেছে। সো আমরা যতই এখানে প্লাস প্লাস করে যত কিছু করে রাখি না কেন, আসলে আমাদের আই এর মান আসলে সাত এইখানে। সো তার মানে এই লাইনে আই এর মান আসলে সাত, এখানে প্লাস প্লাসের কোনো গুরুত্বই হইতেছে না, কারণ আমরা তো আগের লাইনে যত কাজই হোক নতুন করে আমরা একটা ভ্যালু এখানে অ্যাসাইন করে দিতেছি, ভ্যালু এখানে বসাই দিতেছি, মান বসাই দিতেছি এটা। তাহলে এটা হচ্ছে সাত। এখন আমাদের এই লাইনে এসে কাজ কি হবে? এই লাইনে এসে সে বলবে আমার মান হচ্ছে সাত এবং আমি প্লাস প্লাস করে বসাইলাম হচ্ছে আট। তুমি পরবর্তী লাইনে আট নিয়ে কাজ করবা, কিন্তু আমার যদি এই লাইনটাকে প্রিন্ট করতে বলে, এটাই তো আমার লাস্ট লাইন, আর তো কোনো লাইন নাই, তাহলে আমি যখন প্রিন্ট করব প্রিন্টএফ, তখন আমার আসলে এই লাইনের জন্য সে প্রিন্ট করে দেবে উত্তর সাত, আট কিন্তু দিবে না। আট পরবর্তী লাইনে কোনো কাজ হলে তখন সে কাজ করত। এইভাবে হচ্ছে আসলে i++ এবং ++i কাজ করে।
আশা করি বুঝতে সমস্যা হলে কোনো কমেন্ট করবেন, অথবা কোনো যদি কারো কোনো কোড থাকে যেটাতে মিলাতে সমস্যা হচ্ছে আমাদেরকে অবশ্যই জানাবেন, ছবি দিবেন কমেন্টে, আমরা চেষ্টা করব রেজাল্ট দিয়ে দেওয়ার জন্য এবং অথবা তার উপরে ভিডিও করে বোঝানোর জন্য।